Hello everyone, good morning, welcome back to our new blog. দেখো বৃষ্টি হচ্ছে, দেখো, আর এই বৃষ্টির মধ্যে বৌমা শাশুড়ি কি নাচা নেচে আসলো, কি নাচা,
মুখে হাসি বুকে ব্যথা নিয়ে তোমাদেরকে বলছি গুড মর্নিং বন্ধুরা।
মুখে হাসি এই কারণে বিয়ে বৃষ্টি কাজ হচ্ছে গিয়ে দেখো কালকে রাত থেকে সারা রাত বৃষ্টি, কি পরিমাণে এই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, পরিমাণে বৃষ্টি হাওয়া কত কিছু। এখন তাও একটু কম আছে, তার জন্য ছাদে আসতে পেরেছি, নাহলে এখানে আসতেই পারতাম না। তো যাই হোক, জল ভরানো হয়ে গেছে, আর নিচে এখন গায়ে হলুদের আয়োজনটা করছে, আর আমরা তোমাদের সাথে চলে এসেছি গুড মর্নিং করতে।
আবার নামতে দিছি।
তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
সাথে দেখো
পালাও পালাও পালাও।
এখন দাদার গায়ে হলুদ হবে, তার জন্য হলদি কিলা বাটা হচ্ছে। এই গান মাস্টার আছে, এই গান শুরু করে।
তা কি হয়েছে? গান শুরু করে দাও, গায়ে হলুদের গান।
তোমরা গাইবা না আমি গাইবো? গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে। তারপরে জানি না আর হালকা পরে নিবি, আর তাইলেও খাইয়ে পরে দুইজন আইয়ে।
আর কে আসবে, কে আসবে নাকি?
এই কালকে নিস আবার। হ্যাঁ বৌদি এদিকে ঘোরো। নাচো নাচো। হ্যাঁ বৌদি ওদিকে যাও। ফেসিয়াল।
গায়ে হলুদ হলুদ ওই খেলে টেলে এসে এখন এই করতে বসছি। দেখো বুলটির পুরো পুরো চুল এখন স্ট্রেট করছি, কি করবো, আর আমারই ধরেছে ধরতে ধরতে।
তুমি ছাড়া কে আছে আমার?
বুলটিকে কেমন লাগে একটু স্ট্রেট করে চুলটা একটু বলবে তোমরা।
তোমার না, প্রথম কথা হচ্ছে সবাই আমার খালি যখন কাজ করানো হয় তখন বলে যে তুমি ছাড়া কে আছে, এখন বলবো তুমি ছাড়া কে আছে আমার। হ্যাঁ,
এরপরে আবার রেডি হতে হবে। এখন বাজছে কটা? একটা। এখন 12:45।
12:45 এখনো বাজে নাই।
হ্যাঁ 12:45 বাজছে। আর এখনো পরে রেডি হবো, রেডি হয়ে আবার গাড়ি ঘোড়া উঠতে হবে। আর বাইরে তো সেই লেভেল বৃষ্টি হচ্ছে, সেই লেভেল।
আর তার উপরে আমার কাছে চুল স্ট্রেট, যেই জল পড়বে আবার টং হয়ে যাবে, প্লাস্টিক বেঁধে নেবো নাকি মাথা।
দেখি আর কোথায় করতে হবে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বাবা, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর সবার টেনশন আছে কি হবে। আর মেইন কথা হচ্ছে বিয়ে থেকেও বড় কথা এই যে সবার দোকান, আমাদের জল প্রায় চলে এসছে। এবারে যদি জল উঠে যায় দোকানের মতন, সেই আমফান না তারপরে একটা ঝড় আসলো সেই সময় যখন উঠেছিল সেই রকম টেনশন হচ্ছে এখন। তা বাবা
তখন কি হয়েছে, আমরা রাতের বেলা আমরা তিন ভাই এসেছি, এই বাড়ির লোক মানে পারছি না, তার মধ্যে জল ঢুকে যাচ্ছে, ভিতরে তো চাল ফাল সব থাকে।
হ্যাঁ
সে তিনখানা গোডাউন সে উঁচু করতে হয়েছে, প্লাই দিয়ে, তার নিচে টিন ইট যা ঢুকিয়ে পারি করে উঁচু করে তারপর সবাই করেছে, সেই দুটো তিনটে পর্যন্ত।
উঁচু করে হচ্ছে। তা বাবা তার জন্য যাবে না, বাবা বলছে তোরা যা আমি যাব না, কারণ মা তো বুঝতেও পারবে না করতেও পারবে না কিছু। বাবা এখানে থাকলে তাও লোক ডেকে এনে যদি গোডাউনে জল ঢুকে বাবা তাও জাগানো যাবে। তারপর আমি মাকে এটাও বলেছি ছোটদা বাড়িতে আছে, ছোটদাকে ডেকে নিও। বাবা মা বলছে দেখি যদি একবার ফোন করে, আমরা তোমার ফোন করলাম দাদা ছেলে ফেলে নিয়ে চলে আসবে, সেটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ আর এই প্রচুর, এই দেখো বৃষ্টির অবস্থা দেখো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কালকে রাতে এত মনে হয়নি যা এখন হচ্ছে, প্রচুর মানে হাওয়াও দিচ্ছে তার সাথে খুব জোরে জোরে,
আর আমার বড় মা এটাও বলেছে, আমার দাদা যখন জন্মেছে ভীষণ মানে ঝড় বৃষ্টি সব হয়েছে, কি বলবো।
সেই হয়েছে।
হ্যাঁ, আর ওই যে ওইখানে আসো তোমাদের দেখাচ্ছি, এই লোকটার জন্যই সব কিছু আজকে। এই লোকটা এখন চিত্তাটাই শুয়ে রয়েছে এইখানে, এই লোকটা, এর জন্যই আজকে সব কিছু।
বিয়া করবা তার বিয়া করবা?
মানে কি বিয়া করবা কি মাইয়াটা আমার ফোনে কয় কি যে আমার মেকআপ আর্টিস্ট আসতে পারছে না, আমি কিছুই করতে, আমি হেয়া তাও তো সম্ভব, আমরা তো যাচ্ছি, আমরা সাজাই দেবো মানে তোমারে।
এরা এখন সাজতে বসবে, কখন উঠবা? ছেলে
আমি আগে ছেলে সব একটা একটা করে গুছাইনি, তারপরে দিদি এরা করছে সাজা, আমি তো তোরা সাজ।
দিদি বুলটির আবার আমি চুলটি করে দিয়ে আসলাম, বুলটি এরা সবাই এখন সাজতে বসে গেছে। আর এও এখন যাবে, দিয়ে তারপর
আমার মুড, আমার কিন্তু মুড চেঞ্জ হয়ে গেলাম, নাহলে গেলাম না, এরকম ব্যাপার।
না না যাবে, বলে যাবে না।
দেখো কালকে সবাই করছে, আমি মেহেন্দি করতে পারি না, লাস্টে আমারই কিছু হবে না, ওর জন্য ছেলেগুলো আগে গুছাইনি, তারপর আমি রেডি হবো নিজে।
মানে মারাত্মক বৃষ্টি, এই বৃষ্টি ছাতায় মানে না, এত বৃষ্টি, তার সাথে হাওয়া। তো এখন আমি যাচ্ছি বাড়িতে, সবাই তো রেডি হচ্ছে, আমাকেও রেডি হতে হবে, তাই বাড়িতে সব জিনিসপত্র রয়েছে আমার, সেইগুলো প্লাস্টিকে করে নিয়ে ওই বাড়িতে যাব। দেখো খালের জল, দেখো আমাদের এখানে প্রচুর বাড়া বেড়ে গেছে খালের জল, আর এই ছাতাতেও মানছে না এই বৃষ্টি। আমাদের সবার দেখো কি করুণ অবস্থা, দেখো কোথায় বিয়েতে যাবো এই সময়, এরা রেডি ফেডি হয়ে বসে আছে, আর আমরা রেডি হতে যাব তখন ওই গোডাউনে নাকি জল উঠবে, সেটা ঠিক করছি এখন। ওই শুভ, এই মনে হয় আপনি অর্ধেকটা আছে। তো সবাই ওরকম দাঁড়িয়ে আছে, মিলন দাঁড়া নিচে আছে, এখান থেকে ইট দিচ্ছে ওদের কাছে, পুরো একদম উপর থেকে নিচে নিয়ে গোডাউনে গোডাউনে তিনটে গোডাউন, সব চালের বস্তাগুলো উঁচু করতে হবে, সার্ফের বস্তা আছে, অনেক বস্তা, সেখানে নিচে আগে ইট দেবে, তারপর প্লাই দেবে, তার উপর চাপাবে। তো গাড়ি করা হয়েছে চারটে না তিনটে গো, তিনটে গাড়ি করা হয়েছে তিনটের সময়, এখন 3:30 বাজে কিন্তু।
3টের সময়।
তো এরা আগের গাড়িতে চলে যাবে, আর আমরা এসব সব করে টোরে রেখে তারপর যাবো।
হ্যাঁ আমি রেডি হয়ে গেছি, এখানে দাদাকে নিয়ে তো যেতে হবে, দাদার দোকানটাকে ই করেছে কেননা
মেন কথা এইখানে থেকে দাদার দোকানে বেশি উঠেছে জল।
হ্যাঁ ওর জন্য।
হ্যাঁ
দাদা
ধরো ধরো,
দাদা আর পাচ্ছি না দাদা।
আছে
আছে দাও, শীতটা সোজা হয়ে যাবে। রাত্রে ঘুমটা ভালো হবে কিন্তু ঘুমাইতে পারলে।
ঘুমাইতে পারবা তারপর তো। এই দেশে
দেখে শুন দেখি তামসাটা।
এই হচ্ছে আমাকে দশা, সবাই এখন বর্রে বের করছে, আর আমরা এইখানে মাল বের করছি, আটার বস্তা, চালের বস্তা সব রয়েছে এখানে।
আমরা মাল বের করছি।
আর এই যে জল উঠবে উঠবে করছে এই ঘরে, তাই এতটা প্লাই দিয়ে উঁচু করানো হলো। বাহ কি অবস্থা, ওদিকে এখনই বর বের করবে, তাই না?
ওখানে এখনই বিপুল বের হয়ে যাবে।
আমরা এইসব করে তারপর যাব।
ধর ধর,
ও বাবা কি হয়েছে বাবা?
পাগল হয়ে গেছে।
আসো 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 আসো, তুমি আমার কাছে আসবে?
বাবা কই, বাবা কই?
আমাকে নোংরা তো, আমাকে নোংরা না। আমার পাপা যাচ্ছে মায়ের সাথে। না বাবা আমাকে নেবে না? আমায় নেবে না? দেখ সব জুতো হাতে নিয়ে। আরে নামো না। ও নাও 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 নাও, নিয়ে যাও বাবা, টাটা।
কত দূর চলো প্লিজ, এরকম অত্যাচার করো না।
কি অবস্থা? হ্যাঁ
দাদার বিয়ার খাওয়া জম্পের খাও না।
এ বুলটি কি করছে দেখো, বুলটি। পাপা টাটা। বাবা টাটা। এই এই টাটা।
এই যে চুড়িদার নিয়ে চলে আসো।
কই বাবা, কি হচ্ছে বাবা? আমি যাবো তো, পরের গাড়িতে যাবো।
তুমি তোমার চুড়ি।
কি হচ্ছে
ওই সুখেন,
বলে আসো না।
এই সুখেন, তুই যাবে না নাকি?
কি যাবো, একটু বাদে যাবো তো। কি বাবা কি বলছে আসো না। আমি যাবো বাবা, পরে যাবো।
জল জল, এ সরো, জল ঢোকাবে।
এখন 5:30, এই আটা ময়দাতেই আমাদের দিন শেষ, জীবন শেষ নাকি এখানে। আবার এই লাট হলো, এখন এই প্লাই পাতানো হলো, এই যে এই প্লাইয়ের উপর আবার এই মালগুলো উঠবে। আর ওই ওই এই পাশের ঘরেও দেখো লোক আছে, এই যে এই যে বসরা ঢুকা বলুন,
বছরা আপনার একটু লুক অ্যাট the picture, একটু পিকচার গুলো একটু দেখাবেন। খতম বা हम लोग, खत्म खत्म बा, जिंदगी झंड हो गया,
সব শেষ, খাতাম, পুরো ঝান্ডা হয়ে গেছে না? ব্যাস।
फिर भी घमंड रह गया।
এই পাশে তেলের ড্রাম, চালের ড্রাম সব, আর এখানে ময়দা, চাল, চিনি সব। চলো লোড করি। এবার কি ধরবা?
এবারে চিনিগুলো লাট দিয়ে দাও।
চিনিগুলো এই পাশে আসবে। ও চলো, এই হচ্ছে চিনি।
আমরা এখন কাটোয়ায় যাচ্ছি, কাটোয়ার দিকে ঢুকছি। আর খুব ক্লান্ত, আর ভাল লাগছে না। পিছনে সবাই দেখো বসে আছে, কেউ বিস্কুট খাচ্ছে, কেউ কেক খাচ্ছে। আর যারা ওইখানে মালটাল টানছিল তারা এখন রেডি হয়ে বেরোবে একটু পরেই। তো ওরা দেখি কখন আসে। আমাদের যেতে যেতেই 10টা বাজবে, ওদের তো তাহলে 12টা 12:30 বেজে যাবে। আসলে এই বৃষ্টিটাই মেন, কাল বৃষ্টিটা হয়েই আমাদের সবকিছু মনচুর করে দিল। ওর জন্য সবাই সবার মধ্যে একদম সিম্পল ভালো লাগে না। যত আশা করেছিলাম সব জল ঢেলে দিল, জল রেমাল জল ঢেলে দিল একদম।
খারাপ
ভালো লাগে না, নির্ভর ঘুমায় ওইখানে।
এখন বাজছে 7:19, আমরা রেডি হলাম। আমি এই যে সেই পাঞ্জাবিটা যেটা তোমাদেরকে ওখানে অবশ্য দেখিয়েছিলাম, তোমরা সবাই বলেছিলে এই কালারটা বেশি ভালো লাগছে, তো দাদা কিনেছে এটা আর আমি কিনেছিলাম এটা। ওই যে দিদি ওরা গাড়িতে বসে আছে, দি এখনো
ঠিক করে আটকে দাও।
এখনো বসে আছে। আর দাদা আর আমি রেডি হয়ে গেছি, এখানে বাবা রেডি হচ্ছে, ওই যে মা রেডি হচ্ছে। এখন এই কয়জন আর বেরোবো, আরো কিছু লোক আছে, ওই যেমন ওই বাড়িতে দাদা টাদা রয়েছে তারা বেরোবে সব, মানে 20 জনের মতো এখন আমরা পিছিয়ে আছি, তারা যাবো এখন। এখন রাত 9:30, শক্তিগড়ে গাড়ি দাঁড় করালো। আর এত পরিমাণে খিদে পেয়েছে, প্রথমে ল্যাংচা খেলাম, আর তার সাথে নিলাম এখন ঝালমুড়ি। ওই যে শক্তিগড়ের ল্যাংচার দোকান, আদি ল্যাংচা, অনেক ল্যাংচা রয়েছে। তো আবার ডাকাডাকি করছে, এখন আমাদের গাড়ি মনে আবার ছেড়ে দেবে। অবশেষে আমরা বিয়ে বাড়িতে পৌঁছালাম, কিন্তু বিয়ে বাড়িতে বিয়ে কোনো লোকজন নেই, শুধু আমরাই আছি। এই দাদারা রয়েছে, আমি রয়েছি, আর ওখানে হচ্ছে বিয়ে। হ্যাঁ ভিডিও কল হচ্ছে, ভিডিও কল। হাই বলো সবাইকে, হাই বলো তো সবাইকে, বলো বলো হাই। হাই। তো ভিডিও কলে কথা বলছে, হাই। আর এ পাপা ওরা কোথায়? পাপা এরা পাশের বাড়িতে গেছে, পাশের ঘরে গেছে, পাপাকে খাওয়াচ্ছে আর কি, এর জন্য ওদের কাউকে দেখা যাচ্ছে না। আমরা তাই বসে বসে বিয়ে দেখছি ওখানে, ওই যে বিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি সেটা দিকে নিজে
আস্তে আস্তে দাঁড়াও, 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 টানবে না, টানবে না।
এবার
আস্তে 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 দাও,
আরে না, ছবিটা তুল।
তোলো মশলার মধ্যে হাতটা আস্তে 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 তোলো, আস্তে আস্তে তোলো। এই যে আমাদের টিম পাওয়া গেছে, আমাদের টিমকে খুঁজে। পাপা,
পাপাকে ভাত খাওয়াচ্ছি।
আ বাবা
ফোন দেখি কি দেখছো ফোনে?
ফোন দেখি, ফোন দেখি। শুধু বিয়ে বাড়িতে আমরা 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 যারা এসছি ওখান থেকে, আর এই বাড়ির লোক। কেন কটা বাজে এখন? দেখো তো বলতে কটা বাজে, কটা বাজে তাড়াতাড়ি বলো রিনা।
পাড়া প্রতিবেশী সব 12:41।
12:41। আরো গ্রাম গা সব ঘুমিয়ে পড়েছে, শুধু আমরা আমরাই আছি। যাই হোক পাপাকে খাওয়াচ্ছে এখানে।
বোতল দিয়ে ওখান দিয়ে যা।
বাবা আমি এসছি তো,
আসেনি, খুব কান্না করেছিল গাড়িতে বসে বাবা আর দাদার জন্য।
আসিনি, আমি আসিনি। হ্যাঁ আরে আমার নিজেরই ছাড়তে ইচ্ছা করছিল না ওকে, ও যেভাবে আমাকে বলছে বসো আসো, এইভাবে বলছে বলো।
তুমি আর বাবা, বাবার জন্য।
হ্যাঁ
আর বন্দনা ঠাম্মি এসেছিল, ঠাম্মির জন্য কি কান্না ওরে বাবারে।
তাই এখন 1:34, আমরা এখন খাওয়া দাওয়া করতে বসলাম। চোখে প্রচুর ঘুম, সারাদিন জার্নি করে এসে এখানে এসে প্রচুর প্রচুর।
এই
হ্যাঁ, আর এই যে আমাদের সাথে বৌদি আছে, সবাই রয়েছে, আমাদেরই দিদি আছে, সবাই রয়েছে।
বৌদি কি সুন্দর নাচছে।
তো খাওয়া দাওয়া করবো, স্যালাড পড়ে গেছে। এরপরে কি কি আছে জানো?
আসো, তারপরে জানবো কি কি আসছে।
এই তো রাইস চলে এসছে নাকি?
না, ভেজিটেবল।
কি এটা? ভেজিটেবল। দাও দাও। বেশ, খাওয়া দাওয়া হলো। এখন আমরা গাড়ির কাছে যাচ্ছি। এই অন্ধকার রাস্তায় দেখো কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি এই টর্চ জ্বালিয়েছি বলেই এরা যেতে পারছে। কজন আছে আমার সাথে?
চুপ করো, মুখটার উপর টস মারে লাস্ট লাস্ট।
ও সামনে মারতে হবে না। এই যে রাস্তা দেখো, বিদঘুটে অন্ধকার।
আর ওই যে গাড়ি
ওইখানে গাড়ি দাঁড়িয়ে আছে দেখো, চন্দননগরে লাইটিং দিয়ে সাজিয়েছে ওই গাড়িটা আমাদের, তাই না?
গাড়ি সাজিয়েছে,
এই রাতের আলোতে বুঝতে পারছি না কোথায় কি আছে, বিশ্বাস করে গ্রাম না শহর কিছুই বোঝা যাচ্ছে না।
পুরো ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে এটা গ্রাম।
হ্যাঁ সুন্দর সুন্দর, সত্যি গো কিচ্ছু দেখা যাচ্ছে না আশেপাশে।
লাইট মারো।
এই যে এই যে চলো, কি হয়েছে বাবা, আসো।
সারা রাত ঘুমাই নাই আমি, সারা রাত।
অদি ঠিক আছো? ঠিক আছে, সবাই বলছে। এই হচ্ছে আমাদের বিয়ের গাড়ি, একটা, ওই একটা, দুটো, আর একটা চলে গেল ওই দিকে। ফাইনালি সারা রাত জাগার পর এই আমরা বাড়িতে ঢুকলাম। এখন বাজছে 6:27। এখন ঘুমাবো, জানি না কখন উঠবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।